আরবি হরফে বাংলা লেখানোর চেষ্টা, মাওলানা মোহাম্মদ আকরাম খাঁর নেতৃত্বে পূর্ব বাংলা ভাষা কমিটির বাংলা ব্যাকরণ সংস্কারের চেষ্টা, ক্ষমতাসীন হয়ে জেনারেল আইয়ুব খানের রোমান হরফে বাংলা লেখানোর পরামর্শ। পূর্ব পাকিস্তানের গভর্নর আব্দুল মোনেম খান ৬০-এর দশকে বাংলা ভাষা বিকৃতির প্রয়াস অব্যাহত রাখেন। বাংলা বানান ও ব্যাকরণ সংস্কারের জন্য ১৯৬৩ সালের এপ্রিল মাসে বাংলা একাডেমির উদ্যোগে একটি বিশেষজ্ঞ কমিটি গঠিত হয়েছিল। এই কমিটি বাংলা বানান ও লিপি সংস্কারের জন্য একটি সুপারিশমালা প্রণয়ন করেছিল। ১৯৬৭ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্যের নেতৃত্বে ভাষা ও বানান সংস্কারের জন্য একটি কমিটি গঠন করেন। এই কমিটি বাংলা একাডেমির ১৯৬৩ সালের সুপারিশমালা গ্রহণের প্রস্তাব করে এবং ১৯৬৮ সালের আগস্ট মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিল তা চালু করার প্রস্তাব গ্রহণ করে। যদিও একাডেমিক কাউন্সিলের ওই সভায় সদস্য ডক্টর মোহাম্মদ এনামুল হক, অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাই, অধ্যাপক কবির চৌধুরী ও অধ্যাপক মুনির চৌধুরী বাংলা ভাষা সংস্কারের নামে বিকৃতির ওই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন, কিন্তু সংখ্যাধিক্য ভোটে প্রস্তাবটি গৃহীত হয়। যদিও ১৯৬৯ সালের গণ আন্দোলনের কারণে ওই বিতর্কিত সংস্কার প্রস্তাবনা চালু করা শেষ পর্যন্ত সম্ভবপর হয়নি। ইতোমধ্যে পাকিস্তানি সামরিক জান্তা বাংলা ভাষা ধ্বংসের এক নতুন উদ্যোগ গ্রহণ করে। ১৯৬৮ সালের ২৫শে সেপ্টেম্বর ঢাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত নবপ্রতিষ্ঠিত নজরুল একাডেমির সভায় উর্দু ও বাংলা ভাষার সমন্বয়ে একটি মিশ্র ভাষা সৃষ্টির প্রস্তাব করেন। কিন্তু কিছুকাল পরেই আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে গণ আন্দোলন শুরু এবং আইয়ুব খানের পতন ঘটলে ওই উদ্ভট প্রস্তাবের সমাধি ঘটে। ১৯৬৭ সালে প্রবল ছাত্র আন্দোলনের ফলে পাকিস্তান দেশ ও কৃষ্টি নামে অবশ্য পাঠ্য একটি বিকৃত ইতিহাসের পাঠ্যপুস্তক পাঠ্যসূচি থেকে বাদ দিতে সরকার বাধ্য হয়েছিল।
১৯৫৬ সালে মস্কোতে অনুষ্ঠিত আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের ২০তম কংগ্রেসে ধনতান্ত্রিক বিশ্বের সঙ্গে সহ অবস্থানের প্রশ্নে ক্রুশেভের নেতৃত্বাধীন সোভিয়েত রাশিয়া এবং মাও সেতুং পরিচালিত গণচীনের আভ্যন্তরীণ মতবিরোধ প্রকাশ্যে রূপ লাভ করে।
এই বিরোধ সমাজতান্ত্রিক শিবিরের ঐক্যে ভাঙন ধরায়। সোভিয়েত চীন বিরোধের সঙ্গে সঙ্গে দুনিয়ার প্রায় সমস্ত দেশের কমিউনিস্ট পার্টি মস্কো বনাম পিকিংপন্থী শিবিরে বিভক্ত হয়ে যায়। পূর্ব বাংলা ওই বিভাজনের বাইরে ছিল না। 1964 সালে পাকিস্তান ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর চীন সফর এবং জেনারেল আইয়ুব খানের বৈদেশিক নীতির প্রতি পরোক্ষ সমর্থন জানানোর প্রতিক্রিয়ায় পূর্ব পাকিস্তানের অবিভক্ত কমিউনিস্ট পার্টির মধ্যে পিকিংপন্থী মনোভাবপন্থীদের উদ্ভব ঘটে, যার ফলে 1965 সালের এপ্রিল মাসের গোড়ায় ছাত্র ইউনিয়নের প্রাদেশিক সম্মেলনে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন পিকিং বা মেনন এবং মস্কো বা মতিয়ান এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। 1966 সালের শেষ দিকে আন্ডারগ্রাউন্ড পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি বিভক্ত হয়ে যায়। মনি সিং, খোকা রায়, অনিল মুখার্জি প্রমুখ মস্কোবাদী পার্টিতে থেকে যান। অপরদিকে আব্দুল হক, মুহাম্মদ তোহা, আব্দুল মতিন, আলাউদ্দিন প্রমুখ পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি, পূর্ব বাংলা বিপ্লবী কমিউনিস্ট পার্টি প্রভৃতি নামে চীনের কমরেড মাও সেতুং এবং পশ্চিমবঙ্গের নকশালপন্থী নেতা কমরেড চারু মজুমদারের অনুসারী হিসেবে পিকিংপন্থী উগ্র বামপন্থী রাজনীতি করতে থাকে। স্মরণীয় যে 1966 সালে শেখ মুজিবুর রহমান 6 দফা বা পূর্ব বাংলার স্বাধিকার আন্দোলন শুরু করলে বামপন্থী নেতা আব্দুল হক, মোহাম্মদ তোহা, অধ্যাপক আসহাবউদ্দিন এবং অধ্যাপক মোজাফফর আহমেদের ওপর থেকে হুলিয়া প্রত্যাহার করে নেওয়া হয় এবং বামপন্থীরা শেখ মুজিবের 6 দফা আন্দোলনের বিরোধিতা করতে থাকেন এবং জেনারেল আইয়ুব খানের সামরিক স্বৈরাচারের প্রতি নমনীয় হয়ে ওঠেন। কিন্তু সমাজতান্ত্রিক শিবিরে সোভিয়েত ইউনিয়ন আর গণচীনের মতবিরোধ এবং বৈরী মনোভাবের কারণে পৃথিবীর বিভিন্ন দেশের মতো পাকিস্তানেও বামপন্থী শিবিরে ভাঙন ধরে। 1967 সালের শেষ দিকে পাকিস্তান ন্যাশনাল আওয়ামী পার্টি যথাক্রমে খান আব্দুল ওয়ালি খানের নেতৃত্বে মস্কোপন্থী এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে পিকিংপন্থী দলে বিভক্ত হয়ে পড়ে। পূর্ব পাকিস্তানে মস্কোপন্থী ন্যাপের নেতৃত্বে ছিলেন অধ্যাপক মোজাফফর আহমেদ। অবশ্য একটি পর্যায়ে এসে তিনি 6 দফার সমর্থনে অবস্থান নেন। এভাবে পশ্চিম পাকিস্তানি শাসক চক্রের বেড়াজাল ভেঙে বেরিয়ে আসার মূল মন্ত্র 6 দফার সমর্থনে বাংলার জনগণ ঝাঁপিয়ে পড়ে। সারা দেশে সৃষ্টি হয় নতুন জাগরণের। বাঙালি শেখ মুজিবের নেতৃত্বে এগিয়ে যায় সম্মুখ পানে।
তীরহারা এই ঢেউয়ের সাগর।
পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাথ নাহি পায়।
1958 সালে পাকিস্তানে সামরিক অভ্যুত্থান এবং জেনারেল আইয়ুব খানের ক্ষমতা দখলের প্রধান উদ্দেশ্য ছিল 1956 সালে গৃহীত পাকিস্তান সংবিধান অনুযায়ী 1959 সালে অনুষ্ঠেয় পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন বন্ধ এবং সংখ্যাগুরু প্রদেশ পূর্ব বাংলা নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতায় যেতে না দেয়া। কট্টর সামরিক জান্তা শাসিত পাকিস্তানের সর্বপ্রকার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন ছিল নিষিদ্ধ। পাকিস্তান সামরিক শাসিত পূর্ব বাংলায় সর্বপ্রকার সামরিক নিষেধাজ্ঞা অমান্য করে ছাত্র সমাজ, শিক্ষা আন্দোলন, বুদ্ধিজীবী সম্প্রদায় সাংস্কৃতিক আন্দোলন চালিয়ে গেছে। 66 সালে 6 দফা ভিত্তিক স্বাধিকার আন্দোলনের মাধ্যমে সামরিক শাসিত পূর্ব বাংলায় রাজনৈতিক আন্দোলন দানা বেঁধে উঠছিল। 60-এর দশকে পূর্ব বাংলায় বিভিন্ন আন্দোলন দমনে ব্যর্থ হয়ে পূর্ব বাংলার গভর্নর মোনায়েম খানের পরামর্শে পাকিস্তানের সামরিক ডিক্টেটর স্বঘোষিত ফিল্ড মার্শাল আইয়ুব খান পূর্ব বাংলার সবচেয়ে আপোষহীন নেতা শেখ মুজিবকে শায়েস্তা করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। লক্ষ্য ছিল শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের দুশ্মন, ভারতের চর এবং বিচ্ছিন্নতাবাদী ও দেশদ্রোহী প্রমাণের মাধ্যমে জনসাধারণকে মুজিব বিরোধী প্রতিপন্ন এবং বাঙালির স্বাধিকার আন্দোলনকে দমন করা। বাঙালির এই গণজোয়ারকে ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলা নামে একটি প্রহসনমূলক মামলা ঠুকে দেয় শেখ মুজিব সহ পাকিস্তান সেনাবাহিনীর কমিশন, জুনিয়র কমিশন এবং নন কমিশন বাঙালি অফিসার ও সিপাহীদের নামে। ফলে পাকিস্তান সশস্ত্র বাহিনীর সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রায় ১,৫০০ বাঙালি কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করা হয়।
1968 সালের 6ই জানুয়ারি পাকিস্তান সরকারের স্বরাষ্ট্র দপ্তরের এক প্রেস নোটে জানানো হয় যে সরকার 1967 সালের ডিসেম্বর মাসে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে এক গোপন চক্রান্ত ফাঁস করেছে এবং এই রাষ্ট্রদ্রোহী চক্রান্তে জড়িত থাকার অভিযোগে দুইজন সিএসপি অফিসার সহ আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ যে গ্রেপ্তারকৃতরা একটি সশস্ত্র অভ্যুত্থানের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করার প্রয়াসে লিপ্ত ছিল। 1968 সালে পাকিস্তান নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনকে প্রধান আসামি করে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। 1968 সালের 18ই জানুয়ারি অপর এক প্রেস নোটে শেখ মুজিবুর রহমানকে এই মামলার প্রধান আসামি রূপে অভিযুক্ত ঘোষণা করা হয়।
নিরাপত্তা আইনে 1966 সালের 9 মে কারাগারে আটক শেখ মুজিবুর রহমানকে এক মধ্যরাতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি এবং সঙ্গে সঙ্গে আবার জেলগেট থেকে সামরিক আইনে গ্রেপ্তার ও ঢাকা ক্যান্টনমেন্টে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্যে বন্দী করে রাখা হয়। অন্যান্য গ্রেপ্তারকৃতদেরও ঢাকা ক্যান্টনমেন্টে কঠোর সামরিক প্রহরায় রাখা হয়েছিল। আগরতলা ষড়যন্ত্র মামলা আসামিদের প্রথমে কোর্ট মার্শাল করার সিদ্ধান্ত ঘোষণা করা হলেও পরে মামলাটিকে বিশ্বাসযোগ্যতা দানের জন্য স্পেশাল ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়। যেসব বেসামরিক ও সামরিক ব্যক্তিদের আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি করা হয়েছিল তারা ছিলেন Sheikh Mujibur Rahman, lieutenant commander Moazzem Hossain, steward Mujibur Rahman, S M Sultan Uddin Ahmed, S S Nur Muhammad, Ahmed Fazlur Rahman CSP, flight sergeant Mofizullah, প্রাক্তন কর্পোরেল ABM Abdus Samad, প্রাক্তন হাবিলদার Dalil Uddin, Ruhul Quddus CSP, flight sergeant Mohammad Fazlul Haque, Bibhutibhushan Chowdhury, Bidhan Krishna Sen, Subedar Abdur Razzak, প্রাক্তন হাবিলদার ক্লার্ক মুজিবুর রহমান, প্রাক্তন flight sergeant Mohammad Abdur Razzak, sergeant Zahurul Haque, AB Mohammad Khurshid, Khan Mohammad Shamsur Rahman CSP, Risaldar AKM Shamsul Haque, Havildar Azizul Haque, SAC Mahfuzul Bari, Sergeant Shamsul Haque, Colonel Shamsul Alam, Captain Mohammad Abdul Motaleb, Captain A Shaukat Ali, Captain Khandakar Nazmul Huda, Captain M Nuruzzaman, Flight Sergeant Abdul Jalim, Mahbubuddin Chowdhury, Lieutenant M Rahman, প্রাক্তন সুবেদার তাজুল ইসলাম, মোহাম্মদ আলী রেজা, ক্যাপ্টেন খুরশিদ উদ্দিন আহমেদ এবং লেফটেন্যান্ট আব্দুর রউফ। আগরতলা মামলার বিচারের জন্য গঠিত হয় বিশেষ আদালত। তিন সদস্য বিশিষ্ট এই আদালতের প্রধান বিচারক ছিলেন পাকিস্তান সুপ্রিম কোর্টের অবাঙালি বিচারক এস.এ. রহমান। তার সহযোগী ছিলেন দুই বঙ্গ সন্তান বিচারপতি এম.আর. খান এবং বিচারপতি মকসুদুম হাকিম। পাকিস্তান কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুসারে এই মামলাটির নামকরণ করা হয় আগরতলা ষড়যন্ত্র মামলা। উদ্দেশ্য ভারতকে সম্পৃক্ত করা এবং মামলার আসামিদের ভারতের চর ও রাষ্ট্রদ্রোহী প্রমাণ করা। 1968 সালের 19শে জুন 35 জনকে আসামি করে পাকিস্তান দণ্ডবিধি 121 ক এবং 133 ধারায় মামলার শুনানি শুরু হয়। এই মামলায় শেখ মুজিবুর রহমানকে 1 নম্বর আসামি এবং রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং নামে মামলার শুনানি পরিচালিত হয়। এই মামলার জন্য ঢাকা কুর্মিটোলা সেনানিবাসে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে বিশেষ আদালত কক্ষ স্থাপন করা হয়েছিল। আগরতলা ষড়যন্ত্র মামলায় পাকিস্তান সরকারের পক্ষে প্রধান কৌঁসুলি ছিলেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মঞ্জুর কাদের এবং পূর্ব পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল TH খান। আসামি পক্ষে আইনজীবী ছিলেন প্রখ্যাত ব্রিটিশ আইনজীবী ও ব্রিটিশ পার্লামেন্টের সদস্য টমাস উইলিয়াম এবং ঢাকার আইনজীবী আব্দুস সালাম খান ও আতাউর রহমান খান। মামলার দাখিলকৃত চার্জশিট ছিল 100টি অনুচ্ছেদ সম্বলিত। সরকার পক্ষে 11 জন রাজসাক্ষী সহ মোট 227 জন সাক্ষীর তালিকা পেশ করা হয়েছিল। অবশ্য এর মধ্যে শুনানির সময় উল্টা সাক্ষী দেবার কারণে চারজনকে বৈরী ঘোষণা করা হয়। চারজন বৈরী সাক্ষী হলেন কামাল উদ্দিন আহমেদ, এবি ইউসুফ, বঙ্কিমচন্দ্র দত্ত ও আবুল হোসেন।
1968 সালের 5ই আগস্ট ব্রিটিশ আইনজীবী টমাস উইলিয়াম শেখ মুজিবুর রহমানের পক্ষে আগরতলা ষড়যন্ত্র মামলার ট্রাইব্যুনাল গঠন সংক্রান্ত বিধানের বৈধতা চ্যালেঞ্জ করে ঢাকা হাইকোর্টে রিট আবেদন করেন। আগরতলা মামলার শুনানি, বিশেষত আসামি পক্ষের আইনজীবীদের জেরা ও তার উত্তরে সাক্ষীদের অসংলগ্ন সাক্ষ্যের বিবরণী ঢাকার তদানীন্তন পত্রপত্রিকায় বিশদভাবে প্রতিটি শুনানির পরদিন প্রকাশিত হতে থাকে এবং এটা স্পষ্ট হয়ে উঠতে থাকে যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়ে তাকে রাষ্ট্রদ্রোহী প্রমাণের ও চরম শাস্তিদানের প্রক্রিয়া চলছে। দেশ উত্তপ্ত হয়ে উঠতে থাকে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দী হতে নাই।
আগরতলা মামলার প্রতিক্রিয়ায় সামরিক শাসন ও মিলিটারি ডিকটেটর আইয়ুব বিরোধী গণবিক্ষোভে সমগ্র পূর্ব বাংলা ফেটে পড়ে। আগরতলা মামলা বুমেরাং হয়ে পড়ে। শুরু হয় ৬৯-এর গণ আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন ১১ দফার ভিত্তিতে গঠিত সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। এই পরিষদের ১০ জন সদস্য ছিলেন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মানিক ও শামসুদ্দোহা, পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক আব্দুর রউফ ও খালেদ মোহাম্মদ আলী, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের অপর গোষ্ঠীর সভাপতি এবং সাধারণ সম্পাদক মোস্তফা জামাল হায়দার ও মাহবুবুল্লাহ এবং এনএসএফ বা জাতীয় ছাত্র ফেডারেশনের এক অংশের নেতা মাহবুবুল হক দোলন ও ফখরুল ইসলাম, ডাকসু ভিপি তোফায়েল আহমদ এবং সাধারণ সম্পাদক এনএসএফ নেতা নাজিম কামরান চৌধুরী।
তোফায়েল আহমেদ ছিলেন সম্মিলিত ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক। এই সংগ্রাম পরিষদ গঠন সম্পর্কে তোফায়েল আহমেদ লিখেছেন, 1968 সালের 24শে ডিসেম্বর আমাকে ভোলা থেকে গ্রেফতার করা হয় এবং এখান থেকে আমি পালিয়ে যেতে সক্ষম হই। 26শে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এবং ডাকসুর জিএস নাজিম কামরান চৌধুরী মিলে কালো পতাকা উত্তোলন করি লাহোরে ছাত্র হত্যার প্রতিবাদে। একই রাতে আমরা মিটিং করি ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন মতিয়া, ছাত্র ইউনিয়ন মেনন এবং এনএসএফ দোলন এই ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ মিলে। এরপর 1 জানুয়ারি 1969 আমার সভাপতিত্বে ছাত্রসভা অনুষ্ঠিত হয় এবং আমরা ঐতিহাসিক 11 দফা কর্মসূচি ঘোষণা করি। সে সময় জাতীয় আন্দোলন, বিশেষত 69-এর গণঅভ্যুত্থানের পুরোভাগে ডাকসু তথা ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করে। ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে 11 দফার ভিত্তিতে এক অভূতপূর্ব ও তুলনাবিহীন ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলন আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে হলেও তা হয়ে ওঠে পাকিস্তানি সামরিক চক্রের পূর্ব পাকিস্তানকে স্থায়ী উপনিবেশে পরিণত করা চক্রান্তের বিরুদ্ধে বাঙালির মরণপণ প্রতিরোধ সংগ্রাম, যা বাংলাদেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধের প্রথম পদক্ষেপ।
সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে 11 দফার ভিত্তিতে আগরতলা ষড়যন্ত্রের মামলার প্রতিক্রিয়ায় 1969 সালের জানুয়ারি পূর্ব পাকিস্তানে যে গণ আন্দোলন, গণবিস্ফোরণ এবং গণজাগরণ সংগঠিত হয়, তাকেই বাঙালি জাতীয়তাবাদী চেতনার স্ফুরণ ও বিকাশ এবং Bangladesher Sadhinota Sangram এর গুরুত্বপূর্ণ সূচনা বলে বলা যেতে পারে। আগরতলা ষড়যন্ত্রকে কেন্দ্র করেই প্রথম ধ্বনি উঠেছিল, জাগো জাগো বাঙালি জাগো, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। 69-এর গণ আন্দোলনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী 1968 সালের ডিসেম্বরের 6 থেকে 1969 সালের 23শে ফেব্রুয়ারি তারিখের মধ্যে সংঘটিত হয়।
1968 সালের ডিসেম্বর মাসে ন্যাপ নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মাঠে নামেন। 6 ডিসেম্বর পল্টনে মাওলানা ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় বীর জনতা শপথ নিয়েছিল, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। তারপর মাওলানার নেতৃত্বে বিশাল জনতা লাট ভবন ঘেরাও করেছিল। এদেশে ঘেরাও আন্দোলনের শুরু এখান থেকেই। 1968 সালের 7ই ডিসেম্বর ঢাকায় শেখ মুজিবের মুক্তি ও আগরতলা ষড়যন্ত্র মামলা বাতিলের দাবিতে এক সর্বাত্মক হরতাল অনুষ্ঠিত হয়। পুলিশ, ইপিআর আর মিলিটারির গুলি সেদিন বিক্ষুব্ধ জনতাকে থামাতে পারেনি। সেই হরতালে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু মানুষ হতাহত হয়েছিল। পরের দিন অর্থাৎ 8ই ডিসেম্বর সামরিক বাধার মুখে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পূর্বদিনের শহীদদের স্মরণে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে গায়েবানা নামাজ জানাজা পড়েছিলেন।